আমার হাতে প্লেট ভর্তি গরম গরম সিঙ্গাড়া। আমি বসে আছি চুলার পাড়ে, আমার পাশে সুখচাঁদ চাচা আছেন। অবাক হবেন, প্রত্যেকটি সিঙ্গাড়ার দাম মাত্র এক টাকা। সারা পৃথিবীতে যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নাভিশ্বাস উঠছে, ঠিক তখনই সুখচাঁদ আলী চাচা হাঁটছেন ভিন্ন পথে। তিনি বলছেন, ইতিহাস ঐতিহ্য ধরে রাখাটাই মূল কথা এবং দাম বৃদ্ধি করেননি। চমৎকার দেখতে গরম গরম সিঙ্গাড়া, জিভে জল চলে আসছে। বিসমিল্লাহ। কাকা, এই সিঙ্গাড়া এত টেস্টি কেন?
জি, এই সিঙ্গারা ধরুন টেস্টি তো হবে, মাল মশলা বেশি দেওয়া দিয়ে রান্না করা হয়, ভাজাটা খড়ির জালে ভাজতে হয়, তার জন্যই স্বাদ বেশি পাওয়া যায়।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এবং ছোট সিঙ্গাড়া হওয়ার কারণে ভাজাটা ভালো হয়।
হ্যাঁ, ভাজাটা ভালো হয়, খেতেও স্বাদ লাগে। যে প্রকৃত একটা নেবে সে দশটা নিয়ে বসে থাকবে।
হুম, এখানে তো যে আসুক সর্বনিম্ন দশটা সিঙ্গাড়া খাই,
হ্যাঁ, দশটা তো খাবে, আর বিশ পঞ্চাশটা বানবে।
নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে, এক একশো নিয়ে যাচ্ছে, কেউ দুইশো নিচ্ছে, চারশো নিচ্ছে, এরম নিয়ে তালেই আছে।
আচ্ছা, আমি বসে আছি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার ত্রিবেণী বাজারে। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, দাম বাড়াননি কেন?
জি, দাম বাড়ায়নি মানে আমার এই জিনিসটা আজ আট নয় বছর ধরে ধরেন এই ব্যবসাটা করে যাচ্ছি। যাওয়ার পর ধরেন আমি ব্যবসাটা টুকটাক টুকটাক করে চালাই যাচ্ছি।
হুম,
যাওয়ার পরে ধরেন আমি এখন দাম বাড়াই, তাহলে আমার কাস্টমার সেই বদলাম আসবে, কবে চাচা তুমি দাম আবার বাড়াইলে কে?
আচ্ছা, হুম,
আমি যখন সত্তর টাকা কেজি আলু সেই সময়ও আমি বিক্রি করতাম এক টাকা পিস।
আচ্ছা। যখন আলুর দাম ছিল প্রায় সত্তর টাকা কেজি, তখনও সিঙ্গার দাম এক টাকা, এখনো।
জি, এক টাকা বেশি যাবে, এখনও এক টাকা। এখন ধরেন লাভ কম হয়েছে, এখন লাভ সেই সেইটাই এখন পোষাই যাচ্ছে।
হুম, ওকে। আপনার জানা মতে দুনিয়ায় কোথাও এক টাকা পিস সিঙ্গাড়া আছে?
না, এই কোথাও নাই ঠিক, আমি আমি চালাচ্ছি। বিভিন্ন দেশের লোক আসে আমার কাছে খাতি, তারা তৃপ্তিও মিটাই সিঙ্গারা খাইয়ে বলে।
হুম, অনেক অনেক দূর দূরান্তের মানুষ আছে।
অনেক দূর দূরান্ত, মানে চুয়াডাঙ্গা, মেহেরপুর, গান্ধীর বাজার, এদিক কুষ্টিয়া, ঝিঙেদা, কুমারখালী, রাজবাড়ি আসে।
আচ্ছা
আবার এদিকে হলো মেন হলো ক্যাম্পাসের মেয়ে ছেলে পেলে ওরা তো আসবে।
আচ্ছা, আমার হাতে সিঙ্গাড়া। সিঙ্গাড়া পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব দুর্লভ। আমাদের ভারত উপমহাদেশের মুঘল সম্রাটদের প্রিয় যে খাবারটি, তার মধ্যে সিঙ্গাড়া ছিল অন্যতম। কালে ভর্দে সিঙ্গাড়ার নানা রূপ, নানা রং এসেছে, কিন্তু আমাদের সুখচাঁদ আলী চাচা সিঙ্গাড়ার দাম কখনো ওঠানামা করেনি, এক টাকা পিসই আছে। যুগে যুগে এরকম কিছু সুখচাঁদ আলী চাচা থাকে বলেই হয়তোবা পৃথিবী তার ভারসাম্য রাখতে পারে। ভীষণ ভালো লেগেছে শৈলকুপার ত্রিবেণী বাজারে এই গরম গরম সিঙ্গাড়া। আপনি খেলে মুগ্ধ হবেন, কারণ এর টেস্ট আসলে একটু অন্যরকম, না খেলে বোঝানো যাবে না। মন ভরে সিঙ্গাড়া খেতে চাই।